দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত পিক আপ গাড়িটা। গাড়িটা হচ্ছে সাদা কালারের গাড়ি। দেখুন দেখুন, খুবই সুন্দর একটা গাড়ি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি রাজবাড়ী শ্রীপুর। তো এখানে এই গাড়িটা আছে, যাদের আসলে দরকার আপনারা কল করবেন। এটা হচ্ছে বোলেরো পিকআপ, খুবই অল্প দামে পেয়ে যাবেন। আপডেট কাগজপত্র, ডিজিটাল স্মার্ট কার্ড অবস্থায় আছে। যাদের প্রয়োজন অবশ্যই দেখতে আসবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে কল করে গাড়িটা কিনতে পারবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। তোমার সুন্দর একটি। দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত পিক আপ গাড়িটা। গাড়িটা হচ্ছে সাদা কালারের গাড়ি। দেখুন দেখুন, খুবই সুন্দর একটা গাড়ি দেখুন। আর আমি এখনো হচ্ছে আসি হচ্ছে একটা মানে হাইরোডের পাশে, তো যার কারণে আসলে আপনার আউটসাইড সাউন্ড হইতে পারে। তো গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তেন্ন তেরো বত্রিশ দশ, এটা হচ্ছে এটা রেজিস্ট্রেশন নাম্বার। দেখুন, আর গাড়ির যদি ডেকোরেশনটা দেখাই, দেখুন দেখুন, এটা হচ্ছে গাড়ির মিটার। দর্শক, এটা হচ্ছে বাম সাইডের দরজার যে কন্ডিশনগুলি দেখুন, ধার। এটা হচ্ছে ড্যাশবোর্ড দেখুন। দর্শক, গাড়িটা যদি চ্যাসিসটা আপনার দেখাই, দেখুন এই টাইপের হবে, একদম ফ্রেশ আছে। ভাই, এটা কত সালের মডেল?
এটা ভাই হলো সতেরো মডেল।
দুই হাজার সতেরো সালের মডেলের এই গাড়িটা। তো যাদের আসলে এই গাড়ি ভালো কোয়ালিটির গাড়ি লাগবে ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে ধরুন আমরা কল করবেন ভাইয়ের সাথে। তো এখন গাড়িটার ইঞ্জিন কন্ডিশন দেখবে, এটা হচ্ছে বোলারো ম্যাক্সিনকো প্লাস, ঠিক আছে। এটা হচ্ছে হেডলাইটগুলি দেখুন। ভাই সামনে বনাটটা খুলেন। তো দর্শক, এটা হচ্ছে গাড়িটা দেখুন বনাট, অনেক সুন্দর কন্ডিশন আছে, একদম অরিজিনাল অবস্থায় আছে। এটা হচ্ছে গাড়িটা হচ্ছে আপনার বর্ণনা। আর ব্যাটারি কি গ্যারান্টি আছে ভাই? ব্যাটারি এটা তো লুকা আছে, তোমরা গ্যারান্টি হয় না।
ব্যাটারি
এটা হচ্ছে লুকাস ব্যাটারি, আর সবচেয়ে দামি ব্যাটারি। দেখুন গাড়িটা স্টার্ট করুন ভাই, একটু সাউন্ডটা দর্শকদের দেখাই দিই। দর্শক, গাড়িটা এখানে কিসের অবস্থা আছে?
আসসালামু আলাইকুম।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এখন হচ্ছে এই গাড়িটা কত সালের মডেল?
এটা ভাই হলো সতেরো
দু হাজার সতেরো সালের মডেল, কাগজপত্র কি আপডেট?
আপডেট। জি,
আচ্ছা, এখন হচ্ছে এই গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে?
রাজবাড়ি আলাদিপুর,
আচ্ছা, এখন হচ্ছে এই গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা?
পাঁচ লাখ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে তো?
জি, কথা বলার সুযোগ আছে।
তো দর্শক অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। আর নাম ট্রান্সফার তো করা যাবে?
জি অবশ্যই।
আচ্ছা, এই গাড়িটার অবশ্যই নাম পরিবর্তন করা যাবে। দাম হচ্ছে পাঁচ লাখ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, কথাবার্তা বলার সুযোগ আছে।
জি, আসসালামু আলাইকুম।